চু, কি করছিস?
কি? আমাদের আজকে স্কুল ছুটি তো, তার জন্য আমরা খেলনা বাটি খেলছি এখানে।
হ্যাঁ, আর পুকু কি করছিস?
আমি বসে আছি।
বসে আছিস?
হুম।
তা বসে বসে কি করছিস?
ওই রান্না বাটি খেলছি।
রান্নাবাটি খেলছো?
হ্যাঁ।
সর্দি ভাই রান্না করছে, কি রান্না করছিস এটা?
এটা টমেটো ভাজা।
টমেটো আবার ভাজা হয়? আমি তো কোনোদিনও শুনিনি।
হ্যাঁ, টমেটোর তরকারি।
ও, টমেটোর তরকারি। আর তার পাশে প্লাস্টিক এগুলো কি?
এগুলো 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 ডাঁটা।
হ্যাঁ, এগুলো ডাঁটা।
হুম।
তো ডাঁটাটা কিসে দিবি? আর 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 কিছু নেই?
না, জল।
ও, জল দিয়ে। আর খেলনা বাটিগুলো কয় তোরগুলো?
আমারগুলো ঘরে।
ও, ঠিক আছে, খেল। পুকুকেও একটু রান্না করতে দে, তুই একা একা রান্না করলে হবে?
পুকুকে তো আমি ওকে কাটতে দিই, আমি নিজে রান্না করে পুকুকে কাটতে দিই।
পুকু কি তার তুই কি করবি?
আমি কাটবো।
ও কাটবি, আর ছদ্দি ভাই রান্না করবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে রান্না করে খাবি এগুলো?
হ্যাঁ। ও মামা, এটা তুমি একটু টেস্ট করে দেখো।
হুম। হ্যাঁ, খেয়ে আর কাজ নেই। এগুলো কি কতগুলো নুন হলুদ দিয়ে কাঁচা। আর ইয়ে ভাত করবি না?
হ্যাঁ। ভাত না।
আর দেখি এটা কি, বাড়িটা সরা দেখি, এটা কি উনুন বানিয়েছিস?
উনুন।
হুম, সুন্দর হয়েছে উনুনটা। আবার উনুনে কাঠ দিয়ে আগুনও জ্বালিয়েছিলি?
হুম, জ্বালিয়েছিলাম, তারপরে আর জ্বালানো হয়নি।
ও তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে।
একটু ছোট্ট মোট্ট করে করেছি।
আচ্ছা ঠিক আছে, খেল ভালো করে।